হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে নিউ হানি ডিউ থেকে টুকিটাকি কিছু কালেকশন দেখাবো। 99 প্লাস, মানে একদম 10 টাকা থেকে স্টার্ট করে আপনি মানে অনেক দামেরই প্রোডাক্ট পাবেন। 99 মানে না শুধু 99 থাকে, আর যেহেতু 99 প্লাস মানে এখানে সব দামের মধ্যেই রয়েছে। আর এখানের সিস্টেম হচ্ছে আপনি ঢাকার মধ্যে নিলে ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, আর ঢাকার বাইরে নিলে ফুলটাই দিতে হয়। কারণ কিছু আপুদের জন্য এটা করা হয়েছে, ওনারা এক কার্টুন দুই কার্টুন করে নিয়ে আর রিসিভ করে না, যার কারণে এখন সিকিউরিটি পারপাস আগেই টাকাটা নেওয়া হয়। আর নিশ্চিন্তে থাকেন, যেহেতু এত বড় দোকান, আপনাকে প্রোডাক্ট অবশ্যই দিবে বা প্রতারণা করার কোনো ভয় নেই। ওকে, তো অ্যাড্রেস তো দিবই ভিডিও শেষে, ফোন নাম্বার তো স্ক্রিনে থাকবে, আমি এক এক করে দেখিয়ে দিই। ফার্স্টে হচ্ছে আমার মনে হয় এটা যাদের বাসায় যে তারগুলি এলোমেলো থাকে, ওই টেবিলের কোনায় কোনায় লাগিয়ে তারগুলাকে এইগুলোর মধ্যে একটার মধ্যে একটা দিয়ে হ্যাং করে রাখতে পারেন।
হ্যান্ডিং করে রাখতে
প্যাকেট কত?
100 টাকা।
প্যাকেট 100। কয় পিস থাকে?
এখানে 10 পিসের মতো মনে থাকে।
10 পিস করে আছে। ওকে, এটাও হচ্ছে ওই যে বাচ্চা যাদের বাসায় আছে ফ্ল্যাগগুলোর ভিতরে ঢুকিয়ে রাখলে বা পানি ঢুকে যায় তো আঙুলও দিতে পারলো না, একটু সিকিউর থাকলো আর কি।
অনেক সময় পানি টানি ঢুকে যায়।
সব ধরনের সিস্টেমের ফ্ল্যাগই রয়েছে। কত?
100 টাকা।
100 টাকা। এটা হচ্ছে কি জানো কি?
স্প্রে রিফিলার, স্প্রে রিফিল করে।
ও আচ্ছা, মানে ওই যে পারফিউম বা পারফিউম মানে পকেট পারফিউমের মতো রিফিল করে আপনি ক্যারি করতে পারবেন আর কি।
হ্যাঁ, তারপরে
ওইটার আর কি একটা কৌটা বা ক্যান যেটাই বলি। কত করে?
দেখা গেছে আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন। এগুলো হলো আপু 100 করে।
হ্যাঁ, কত করে? 100 করে। এটার মধ্যে কিন্তু নাই, আপনার রিফিল করতে হবে। হ্যাঁ, 100 করে।
হ্যাঁ, জাস্ট খেলে নিয়ে চাপ দিলেই হবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা আঙুলের মধ্যে থাকবে, এই যে লতি টতি কাটার সময় লাগে না, আর 5টা আঙুলের জন্য 5টা গ্লাভস টাইপের, যাতে যারা একটু মানে হাত সচেতন যে হাতে দাগ পড়বে না, দেখেন না আমাদের দাগ পড়ে গেছে, তো এই দাগটা আর পড়বে না আপনি কাটাকাটি করলে আর কি।
এটা সেট লতি টতি ছিল। এই জন্যই কিন্তু রাবেয়া আপু আমরা অফার দিয়ে দিয়েছি যাতে আপুদের হাত না নষ্ট হয়।
কত?
আগে ছিল 100 টাকা, এখন আমরা দিচ্ছি মাত্র 50 টাকা করে।
ওকে, 50 টাকা সেট, মানে 5টা থাকবে আর একটা আঙুলের মধ্যে এটা থাকবে। লতি কাটার জন্য বেস্ট। এটা হচ্ছে ওই যে মোপ হোল্ডার, বাথরুমে এটাকে লাগিয়ে এটার মধ্যে মোপটাকে হচ্ছে আপনি হ্যাং করে রাখতে পারবেন।
দেখা গেছে অনেকে টাইলস সাদা থাকে, এই জন্য সাদাটা চলে বেশি এখন।
বিভিন্ন কালার। কত এটা?
এটা হলো 50 টাকা করে।
50 টাকা। এগুলা কি গামাজুনি না? গামাজুনি খুব সুন্দর। কত করে?
ব্ল্যাক সিস্টেম অনলাইনে যেটা দেখেন ওটা আমরা নিয়ে আসছি 150 টাকা।
150 টাকা করে পার পিস।
লম্বাটাও নিয়ে আসছি আমরা, হ্যাঁ, যে লম্বাটাও নিয়ে আসছে।
এটাও গার্ডওয়ালার, ওই পিঠ মাজতে সুবিধা একা একা।
এটাও 150 টাকা।
150 টাকা। এই থালাবাটি মাজার জন্য ভিতরে আপনি ওহো ভিতরে বডি
ক্যামেরা না, এটা শরীর মাজার, শরীর শরীর এই যে অনলাইনে যেটা দেখায় এখন ভাইরাল প্রোডাক্ট।
ওয়াশ দিয়ে আপনি শরীর মাজতে পারবেন।
হ্যাঁ, এটা হলো 350।
350। আচ্ছা, এটা হচ্ছে বরফ কেস। এই যে দেখুন রাউন্ড শেপ, অনেক সময় আমরা বাসায় জুস করি বা কোল্ড কফি, তখন দেখতেও ভালো লাগবে বরফগুলো রাউন্ড শেপে। কত করে ইমরান?
100 করে।
100 করে পার পিস, 100 করে। আচ্ছা, এটা হচ্ছে সেই ভাইরাল মিষ্টি কুমড়া ভিট, এটা কিন্তু মশলা, হ্যাঁ মশলার জন্য। এই যে দেখতে খুব সুন্দর কালার হয় দুইটা। কত ইমরান এটা?
100 টাকা।
এটা প্রাইস 100 টাকা নিলে স্ক্রিন।
কালার হবে আপু, এটা কালার আছে, 2-3টা কালার হবে।
আচ্ছা, আরেকটা রেড কালার হবে, মানে 2-3টা কালার আছে। অনলাইনে নক দিলে ওরা দেখিয়ে দিবে, বা শপে আসলে তো দেখে নিতেই পারবেন। খুব সুন্দর। আর এটা কিন্তু চায়নাটা দেখুন,
এটা হলো এয়ার টাইট এবং ফাইবারের একটা লিখে।
ফাইবারের প্লাস এয়ার টাইট, এই যে এয়ার টাইট, 250 টাকা ডিসকাউন্ট প্রাইস নাকি এখন 250 টাকা। তো নিতে পারেন, খুব কাজের জিনিস, আমারও ভালো লেগেছে, ভাবছি আমিও নিব। খুব সুন্দর। আচ্ছা, এটা খুব সুন্দর মাজুনি আর কি, এই যে দেখুন কত এটা?
হ্যাঁ, এটা হলো চায়নাটা আপু, অনেক ভালো কোয়ালিটি।
এটা গামাজুনি
এটা বাইরের থেকে নিতে গেলে 100 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে অফারে দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা করে।
50 টাকা। ওকে।
সেজন্য না বাতাসে দরজা অনেক সময়
আচ্ছা, দরজার নিচ সাইডে না,
দরজার সাইডের চৌকাঠের মধ্যে দরজার মধ্যে আপনি লাগিয়ে রাখেন, বাতাসে ধাপ করে দাম করে শব্দ হবে না।
সাইডে লাগিয়ে রাখলে হবে কি বাতাসে আর জোরে লাগবে না।
অনেক সময় চিপা খায় অনেকে, চিপা খাবে না।
হ্যাঁ, এটা
তারপর অনেক সময় দেখা গেছে আপনি রান্নাঘরে কাজ করতেছেন, বাচ্চারা অনেক সময় দরজা লাগে লাগে, হ্যাঁ, এটা লক করতে পারেন।
দরজা লক করে দেয়, তো এটা আর হবে না আর কি। কত করে?
50 টাকা পিস দিয়ে রাখেন,
অনলি 50। আচ্ছা, এটাও দরজার নিচে দেয়, যাতে দরজাটা লেগে না যায় বা বাতাসে,
বাতাসে দাব করে যাতে বাড়ি না খায়, শব্দ না হয়।
বা বাচ্চারা আছে দুষ্টুমি করে বারবার দরজা লাগায় লক হওয়ার ভয়।
বাড়িওয়ালারা অনেক সময় বকাবকি করে দাম দুম বাড়ি খেলে।
হ্যাঁ, তো শব্দ হয় কেন? তো সেই জন্য আর কি এটা নিচে দিয়ে রাখলে আর দরজাটা আর কি সরবে না।
এটা নিচে দিয়ে রাখবেন, এটা হলো 100 টাকা।
100 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কি জিনিস, অনেক সময় দেখবেন অনেক ছেলেরা শার্টের পিছনে রুমাল দিয়ে রাখে। কেন রাখে? যাতে কলারটাতে ময়লা না রাখে।
ছেলেরা না আপু, মেয়েরাও দেয়।
ছেলেরাই করে বেশিরভাগ, কিন্তু চাইলে মেয়েরাও যারা কলেজ বা স্কুল গোয়িং, অনেক সময় শার্ট ক্যারি করতে হয়, তো তাদের শার্টের সাইড মানে পিছনে এটা লাগিয়ে দিতে পারেন, বা ছেলেরাও ইউজ করতে।
কলারের মধ্যে অনেক সময় দাগ পড়ে যায়, হাতের এই জায়গায় দাগ পড়ে যায়, এই জায়গায় কালো কালো হয়ে যায়, তো এই জায়গায় লাগিয়ে নিয়ে আপনি ইউজ করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে এটার নিচের অংশটাতে লাগিয়ে দিলে আপনার দাগ ময়লাটা এটার উপরেই পড়বে, আর সরাসরি ড্রেসের উপর পড়বে না আর কি।
পারবেন না।
কত?
এটা হলো পুরো রোলটা 200 টাকা।
পুরো রোলটা 200 টাকা। এটা হচ্ছে ওই যে থাই গ্লাসের গ্রিল মোছার জন্য।
জানালার গ্রিলগুলো আছে না, অনেক সময় কালো হয়ে যায়, ধুলাবালু পড়ে যায়, তো এটা দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা।
প্রাইস হচ্ছে 150 টাকা করে। ওকে। আচ্ছা, এটাও ভ্যাকুয়াম ক্লিনার, এটা গাড়িতে ইউজ করতে পারবেন, সোফার কর্নার।
গাড়ি বা সোফা, টিভিতে চিপা চাপা অনেক সময় ধুলাবালু পড়ে যায়, এগুলো আপনি এটা হলো রিচার্জেবল চার্জার সিস্টেম।
এটা কি ব্যাটারিতে চলে? রিচার্জ, চার্জ দিতে হয়।
আপনি দেখা গেছে যে কোনো জায়গায় কারেন্টের ঝামেলা নেই, যে কোনো জায়গায় পরিষ্কার করতে পারবেন।
প্রাইস 600 টাকা।
এটা মাত্র 600 টাকা।
ওকে। আচ্ছা, এটা একটা লাইট ল্যাম্প, ল্যাম্প ল্যাম্প আছে টেবিলে রাখার জন্য।
ল্যাম্প, ল্যাম্প অনেক সুন্দর আপু, এটা আমি খুলে দেখাচ্ছি।
সেটা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন, এক তো ল্যাম্পের মতো, আবার উপরে হচ্ছে।
হলো হ্যাঁ, এটা হলো রিচার্জেবল। আপনি চাইলে ব্যাটারি চার্জ দিয়ে চালাতে পারবেন, আবার চাইলে দেখা গেছে আপনি ওই যে আমরা যে ঘড়ির ব্যাটারিগুলো লাগাই, ওগুলা দিয়েও ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ব্যাটারিতে। মানে চার্জ দিয়েও ইউজ করা যাবে, আবার ব্যাটারি দিয়ে ইউজ করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর উপরে কিন্তু আবার ওই যে 3D লাইটের মতো এই যে জ্বলবে।
এই যে দেখাই দিচ্ছি, অনেক সুন্দর, আপনি পড়াশোনা করতে পারবেন।
এটা তো লাইট,
আবার দেখা গেছে মাঝে মাঝে পড়াশোনার ফাঁকে ফাঁকে ডিজে গানও করতে পারবেন।
একটু ডিজে, <laughs> একটু ডিজে ভাইবসও নিতে পারবেন।
হ্যাঁ, এটা মাত্র দিচ্ছি 700 টাকা।
কত? 700 টাকায়। ওকে। আচ্ছা, এটা হচ্ছে একটা অর্গানাইজার সেট। এই যে দেখুন, পুতুলের কানটা দিয়ে হচ্ছে টান দিলেই খুলে যাবে।
আপু এটা সম্পূর্ণ অ্যাটালিকের অনেক ভালো একটা প্রোডাক্ট, অনেক ভালো, অনেক হেভি একটা প্রোডাক্ট, অনেক চলতেছে, এটা অনেক চলতেছে।
মানে ছোট ছোট জুয়েলারি, ওষুধ।
আমাদের কাছে 100 পিসের মতো আছে, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ আমাদের অনেক কাস্টমার অর্ডার করে ফেলে একসাথে অনেকগুলা।
প্রাইস
এটা আমাদের এখন অফার আছে মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, 700 টাকা। মিনি আয়রন দেখুন, ড্রাই আয়রন।
মিনি ড্রাই আয়রন, দেখা গেছে আপনি ইনস্ট্যান্ট কোনো জিনিস ইস্ত্রি করে ফেলতে পারবেন।
এটা কি চার্জ দিয়ে চলে?
না না, এটা হলো আপনার ইলেকট্রিক,
ও আচ্ছা আচ্ছা, কত?
এটা মাত্র 700 টাকা।
700 টাকা। হচ্ছে সেই চার্জেবল পোর্টেবল হচ্ছে ইয়া কি বলে ইলেকট্রিক কেটেল,
কেতলি, আপনি কোথাও গেলেন, দেখা গেছে আপনি হজে গেলেন বা কক্সবাজার গেলেন বা কোথাও পিকনিকে গেলেন, সাথে করে নিয়ে যেতে পারবেন।
সাথে বা যাদের বেবি আছে স্পেশালি গরম পানি করা লাগে, এই যে এভাবে ফোল্ড করে আবার নিয়ে যেতে পারবে।
যাদের বেবি আছে তাদের জন্য খুবই খুবই স্পেশালিস্ট, এটা ফোল্ড করে রাখা যাবে। এটা আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল আছে, কালার হয় 3-4টা। যাদের লাগবে যোগাযোগ করেন, আমরা প্রাইসটা বলে দেবো।
প্রাইস কিউট কিউট মাম পট দেখুন,
আপু দেখেন কত সুন্দর মামপটটা, এগুলো কিন্তু আমাদের এখন অফারে দিয়ে দিচ্ছি, বুঝছেন?
মনে হচ্ছে আবার বাচ্চা হয়ে যায়। ওরে কিউট।
এগুলো বাইরে কিনতে গেলে আপনার 500-600 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে অফারে মাত্র 350 টাকা। কালার হবে দুইটা।
350 করে, ফুড গ্রেডের তো
হ্যাঁ, ফুড গ্রেডেড, অবশ্যই এগুলো ফুড গ্রেড, বাচ্চাদের আইটেম।
350 টাকা করে।
হ্যাঁ,
তো এটাও সিলিকনের মধ্যে বাচ্চাদের মাম পট কত?
এটা হলো মাত্র 250 টাকা।
250 টাকা করে। ওকে,
এগুলো হলো চাচের মধ্যে, হ্যাঁ, এগুলো হলো 150 টাকা।
150 টাকা করে। ওকে, তাছাড়া অনেক কিছু আছে, অনেক।
এই
এই যে দেখুন, একই ক্যামেরাতে কত কিছু দেখাচ্ছি, অনেক কিছু রয়েছে। চলে আসবেন, আসলে আরো ডিটেলসে দেখে নিতে পারবেন।
আপু এই যে এটাও কিন্তু চলে আসছে, যে এটা কিন্তু এখন আপুরা অনেক চাচ্ছে, এটাও চলে আসছে 150 টাকা।
ওই যে হেয়ার রোলার মাত্র 150 টাকা। আচ্ছা, অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে new Honeydew Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G12, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।